প্যার কিয়া नहीं जाता हो जाता है, দিল দিয়া नहीं जाता हो जाता है। সত্যি কি তাই? ভালোবাসা কি মানে হয়ে যাওয়ার জিনিস ন্যাচারালি, নাকি ভালোবাসা শেখার জিনিস? বলো তো দেখি, ভেবে দেখো একবার। ছোটোবেলায় আমাদের বিছানায় বাথরুম হয়ে যেত, হতো না বাথরুম ছোটোবেলায়? তো ওটা কি প্রেম বা ন্যাচারাল হলো মানে কি সঠিক? তখন কি বলতো মা বাবা? বলতো এই বিছানায় বাথরুম করতে নেই, হ্যাঁ এবার পেলে বলিস, পেলে বলিস, তোকে নিয়ে যাবো বাইরে, ওখানে করিস, শিখিয়ে দিত, তাই না? কিন্তু আমরা যখন বড় হই, একটু বড় হই আর বলি কাউকে পছন্দ হয়ে যায় আর বলি আমরা প্রেমে পড়ে গেছি, প্রেমে পড়ে গেছি, হ্যাঁ, তো তখন কেউ সেখানে বলা থাকে না আর যে এটা ভাই প্রেম নয়, প্রেম পড়ে যাওয়ার জিনিস নয়, প্রেম শেখার জিনিস, প্রেম জানার জিনিস, প্রেম বোঝার জিনিস। যদি আমরা বুঝবই না, জানবই না, ক্ল্যারিটি নেই, তাহলে সেই কাজটা আমরা সঠিকভাবে কিভাবে করব? ভেবে দেখো। তোমরা এরকম কখনো শুনেছো যে তোমরা এরকম শুনেছো নিশ্চয়ই যে ভুল করে নর্দমায় পড়ে গেলাম, ভুল করে খালের মধ্যে ঢুকে গেলাম, শুনেছ? কখনো কেউ বলেছে ভুল করে আমি মাউন্ট এভারেস্টে চেপে গেছি? বলবে ভুল করে আমি সাহিত্য লিখে ফেলেছি? না। চেতনার উচ্চতম যে কাজগুলো হয় না, ওগুলো আমরা প্ল্যানিং করে, জ্ঞান অর্জন করে, বোধের দ্বারা ডিসিশন নিয়ে করি। আর যেগুলো ন্যাচারালি হয়ে যায় না, ওগুলো অনেক সময় ভুল হয়, বুঝলে তো? ওগুলোকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে। মানে এমন নয় যে ন্যাচারাল সবার হচ্ছে তার মানে ওটা রাইট, কমন is right, না, এরকম নয়। যেটা কমন হচ্ছে বাথরুমে না গিয়ে বিছানায় পেচ্ছাপ, ছোটোবেলায় কমন, কমন হলেও এটা রাইট নয়। সেরকমই আমার যতদূর জ্ঞান অর্জন করেছি আমি বুঝেছি, প্রেম জানার জিনিস, বোঝার জিনিস, ঠিক আছে? আমরা যদি এটা বুঝতে পারি তাহলে আমরা হেলদি রিলেশনশিপ তৈরি করতে পারবো, না হলে কি হবে? নরক তৈরি হবে, আর কিচ্ছু না, একে অপরের জীবনটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এই ভিডিও সম্পর্কে তোমাদের কি মতামত জানাবে। আর হ্যাঁ, আমার গানের মধ্যে কিন্তু সুর খুঁজবে না, পাবে না। তার চাইতে ভালো একটা দেশলাই কাঠি জ্বালাও, তাতে আগুন পাবে, কিন্তু আমার গানে সুর পাবে না। টাটা।